আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গাটি আছি আঙ্কেলের অ্যাড্রেস ঠিকানাটা বলবে।
ওয়ালাইকুম।
আঙ্কেল জোরে জোরে ঠিকানাটা বলেন এখানকার।
জি, নগরকান্দা থানা, বাউতুপাড়া গ্রাম, ফুলসুতি ইউনিয়ন।
আপনারা আঙ্কেলের কাছে শুনলেন, আমি এখানে কিন্তু চলে আসছি সেই গাজীপুর থেকে। উদ্দেশ্য হলো জায়গাটা আমার আগে দেখা হয় নাই, ছবি পেয়েছিলাম। আর আঙ্কেলের একমাত্র ছেলে সিঙ্গাপুরে থাকে, সে তিন বছর ধরে আছে। তার একটা ইচ্ছা যে এখানে কিছু খেজুর গাছ রোপণ করবে, সেই উদ্দেশ্যে কিন্তু আমি ফরিদপুরে এসেছিলাম। যেহেতু কাছাকাছি নগরকান্দা, ওই হিসাবে এখানে আমি চলে আসছি। গাছটা আমরা আর কয়েকদিন পরে দেবো, কারণ কলম করা হয়েছে, ওগুলো এখনও মোটামুটি রেডি হয় নাই, আর কয়েকদিন লাগবে, রেডি হয়ে গেলে এসে এখানে রোপণ করে দিয়ে যাব। তো আপনাদের একটা কথা বলি, আমরা কিন্তু পেঁয়াজের পেঁয়াজের জায়গা, মানে এখানে কিন্তু যে মাঠ দেখতেছেন ওইদিকে, এই যে টোটাল মাঠটা কিন্তু পেঁয়াজ চাষ হয়।
সব পেশ হয়।
পেঁয়াজের জায়গাতে কিন্তু আমরা খেজুর নিয়ে আসতেছি, মানে পেঁয়াজ চাষের জায়গায় খেজুর চাষ হবে। আপনারা জানেন আলু, পেঁয়াজ এগুলো যেসব জায়গাতে ভালো হয়, খেজুর কিন্তু ওখানে সবচেয়ে ভালো হয়। যাই হোক, ওই হিসাবে জায়গাটা খুব ভালো হয়েছে। আর একটু আপনাদেরকে জায়গাটা এই যে চারিদিকে যে দেখতেছেন, এটা কিন্তু মোটামুটি একটি নদীর মধ্যে। এই নদীটা কি নাম?
এটা হলো বড়চক বলে, নগরকান্দা বড়চক,
গরুচক বিল নাম বিলের।
বিল, বড় বড় চক,
বড়চক,
গরুচক, গরুচক, এটা বরুচক নাম
বড় চক। আচ্ছা আচ্ছা,
নগরকান্দা থানা বড়চক।
পরিচিত।
এটা নগরকান্দা থানাতে একটা বড় বড় চক একটা ইয়ে জায়গার নাম, এটা বিল।
ফুলসুতি ইউনিয়ন, ফুলসুতি ইউনিয়ন।
ওই যে আপনারা দেখতেছেন পুরা মাঠে কিন্তু পেঁয়াজ চাষ হচ্ছে। আর এই যে পুরা ল্যান্ড দেখতেছেন, এটা মাটি মানে বালি ভরাট করা হয়েছে, কারণ জানেন যে খেজুরটা বালির মধ্যেই ভালো হয়। আর এখানে অলরেডি যে গোবর নিয়ে আসা হইতেছে, আমরা গোবরটা আসলে আরো মানসম্মত লাগবে, আমি আঙ্কেলকে বুঝিয়ে দিয়ে যাইতেছি। আপনারা জানেন ইতিমধ্যে যে আপনার দেশের বাইরে থেকে, বিশেষ করে আপনার অস্ট্রেলিয়া থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে কি পরিমাণ লোক আমাদের মাধ্যমে বাগান করেছে, এটা আপনারা অনেক ভিডিওতে দেখছেন। আর আজকেও কিন্তু সিঙ্গাপুর প্রবাসী তুহিন ভাই আমার সাথে প্রায় সময় কথা হয়, উনি পাঁচটি গাছের আমাকে অর্ডার করেছে এবং পাঁচটি গাছ আমি এখানে রোপণ করব। আপনাদেরকে রোপণের সময় ভিডিও দেব। আর এই মুহূর্তে আঙ্কেলের কিছু কথাবার্তা আঙ্কেলের সাথে বলবো, কারণ সে মোটামুটি আমার বাবার বয়সী। আপনারা জানেন যে গত দুই বছর আগে আমার বাবা মারা গেছে, এই তো দুই বছর হইল, মানে জানুয়ারির পাঁচ তারিখে দুই হাজার তেইশ সালে। সে একজন মুরব্বী। এই যে আঙ্কেল আপনার ছেলে দেশের বাইরে থেকে যে এই যে খেজুর গাছ লাগানোর জন্য, কারণ জানেন যে বাংলাদেশের খেজুর গাছ খুব সুন্দর হইতেছে, কিন্তু আপনাদের এই এলাকাতে কিন্তু আশেপাশে নাই।
নাই, আমাদের এলাকায় নেই।
না, এলাকায় নাই।
আপনারা সম্ভবত এখানে প্রথম নিয়ে আসতেছেন। আমি আসার পথে অনেক মানে একটা বড় মসজিদ দেখলাম রাস্তার সাথে, ওখানে দুইটা গাছ লাগাইছে, মনে হয় বাঁচবে না এরকম একটা অবস্থার মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাই হোক আঙ্কেল, আপনার ছেলে যে যে উদ্যোগটা নিল এই ব্যাপারে আপনার কি মতামত বা কি কথাবার্তা?
আল্লাহর রহমতে আল্লাহর কাছে খুব শুক্রিয়া, আমার ছেলেটা উদ্যোগ নিচ্ছে, আপনারা দোয়া করবেন ছেলে যিনি এই কাজে জয়যুক্ত হইতে পারে আর তার মনে আশা যেন পূর্ণ করে। আর যে এই গাছটা রোপণ করবে আল্লাহ যিনি তারে আরও হায়াত দারাজ করুক, আরও বাগান যেন এরকম মাঝে মাঝে মানুষের করার সুযোগ দেয়, সে যেন করতে পারে এরকম বাগান আরও মানুষের জন্য।
সুপ্রিয় দর্শক, এই যে একজন বাবা হিসাবে তার ছেলের জন্য কিন্তু এটা একটা দোয়া করলো, সে যা যা বললেন এটা কিন্তু একদম একটা দোয়া। যাই হোক, আমরাও এখানে খুব আন্তরিকভাবে গাছগুলো রোপণ করব। আর সেই সাথে দর্শক, আপনারা প্রবাস থেকে প্রচুর লোক আমাদের কাছে অর্ডার দিয়ে থাকেন। যেমন কয়েকদিন আগে, তিন চার দিন আগেই আমি এখান থেকে যেয়ে কিন্তু সেই সিলেটে যাব, কুলাউড়াতে। কুলাউড়াতে কিন্তু একটা বাগান হবে আশা করি। সেখানে তার জমি হলো একশো পঁচাত্তর একর, মানে সাড়ে চারশো বিঘা। তার মধ্যে থেকে আমি তাকে বলছি আপনি দুই একর দিয়ে শুরু করেন, মানে ছয় বিঘা দিয়ে শুরু করেন। এখন উনি বলতেছে যে একটা কাজ করেন, আপনি আমার পুরো বাগানের দায়িত্ব নিতে হবে। আমি সেটা আমি নিলাম। আমার আরও এই জমিতে কি করা যায় আপনি চিন্তা ভাবনা করবেন। আমি সমস্যা নেই, আমি ছোটো করে আগে শুরু করি, দুইশো গাছ দিয়ে শুরু করি, এরপরে যদি ভালো আপনাদের রেজাল্ট পান তাহলে অবশ্যই এগিয়ে। এরকম সুপ্রিয় দর্শক, আমরা সব জায়গাতেই যাওয়ার চেষ্টা করি, সহযোগিতা করার চেষ্টা করি। আপনাদেরকে আজকে তুহিন ভাই এখানে নাই, কারণ সে প্রবাসে আছে, সিঙ্গাপুরে আছে। তার বাবা সম্ভবত এই মুহূর্তে পেঁয়াজ রোপণ করতেছিলেন আঙ্কেল, উনি কিন্তু খেতে থেকে চলে আসছে।
জি জি জি, আমি খেতে ঠিক আছে।
আমিও আসলাম, এসে কিছু সময় এই যে দেখে সরজমিন দেখে গেলাম, বুঝিয়ে দিয়ে গেলাম আঙ্কেলকে। এরপর এখান থেকে চলে যাব। আর খুব শীঘ্রই আমরা গাছগুলো এসে রোপণ করে এখানে শেষ পর্যন্ত ভালো ফলন হয় সেই চেষ্টাটা আমরা খুব ভালোভাবে এখানে করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আঙ্কেলের জন্য এবং সিঙ্গাপুর প্রবাসী তুহিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা প্রবাস থেকে বাগান করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এইভাবেই আমরা সব জায়গায় যে সহযোগিতা করতেছি আপনারাও ঠিক একইভাবে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।